ডক্টর ইউনূস যেন আসিফ নজরুলের কোনো বক্তব্য ছাত্রদের বক্তব্য মনে না করেন, এটা তাকে নিশ্চিত করে দিয়ে এসেছেন এবং এই ব্যাপারে তাকে সতর্ক করে দিয়ে এসেছেন যে স্যার, আসিফ নজরুলকে আমরা মানি না, তিনি আমাদের বিরুদ্ধে কাজ করছেন, এটা বলে এসেছেন। এখন ধরেন আমি দুই হাজার চব্বিশ সালের আগস্টের পরপরই আমি আসিফ নজরুলের ব্যাপারে বলেছিলাম, কারণ আমার কাছে যে তথ্য ছিল, যাদের কাছে যা যা ব্যাপারে কথা হতো তাদের সাথে যেটা পরিষ্কার হয়েছিলাম যে আসিফ নজরুল এখানে আওয়ামী লীগের একটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে, ভারতের একটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে প্রথম আলো তাকে এখানে বসিয়েছে। এখন আমরা ধরেন পাঁচ তারিখের আগে কিন্তু সবাই দিশেহারা, কে কি করবে, কি হবে, হাসিনা যে যাবে কি যাবে না, কারোর কোনো প্রস্তুতি ছিল না, থাকার কথাও না। ভারত কিন্তু ঠিকই এই ওয়াকার থেকে শুরু করে সেনাবাহিনীর কয়েকজনকে নিয়ে, আসিফ নজরুলদেরকে নিয়ে দফায় দফায় বৈঠক, কি হবে, কিভাবে কি করা হবে, প্রথম আলো এদেরকে বসানো হয়েছে যে কিভাবে সরকার চলে গেলে কাদের কারা কোথায় আসবে। তারা কিন্তু সেভাবে তাদের প্ল্যান ওয়েতেই কিন্তু সেটা করেছেন। এবং তখন যদি আসিফ নজরুলকে নিয়ে যখন আমি কথা বললাম এবং ক্যান্টনমেন্টের ভেতরে এই কনস্পাইরেসি গুলো যখন তুলে ধরলাম, সেটা যদি ছাত্ররা যদি আমার সাথে একই সুরে কথা বলতো তাহলে কিন্তু আজকের এই পরিস্থিতি তৈরি হতো না। কিন্তু সেই ছাত্ররা কিন্তু বলল, অথচ আহ একজন উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ, তিনি কিন্তু আসিফ নজরুলের পক্ষ নিয়েছিলেন তখন, অথচ তারপরে কিন্তু তারাই কিন্তু সে এবং সার্জিস তারাই কিন্তু পরস্পর বিরোধী বক্তব্য দিলেন। হাসনাত আরেক ধরনের বক্তব্য দিলেন, আরেক ছাত্রনেতা আরেক ধরনের বক্তব্য নিলেন যে আসলে পাঁচ তারিখ কি হয়েছিল, চার তারিখে কি ঘটেছিল, কিভাবে তারা ক্যান্টনমেন্টে গেলেন, আসিফ নজরুল কিভাবে প্রধান উপদেষ্টা থেকে আইন উপদেষ্টা হলেন, এগুলো নিয়ে তারা পরবর্তীতে অনেক ধরনের আলাপ করেছে। তো যদি সেটা হয়ে থাকে তাহলে আগে কেন করেন নাই, এখন কেন করতে হলো? এখন করাতে যে সমস্যাগুলো হয়েছে, আপনি দেখেন আসিফ নজরুলের যে বক্তব্যটা আপনি একটু আগে চালালেন, দেখেন একজন আওয়ামী লীগ নেতা কিংবা ফখরুলের সাথে এই বক্তব্যের কোনো পার্থক্য আছে? একই রকম। এখন ফখরুল আওয়ামী লীগের লোকজন এই ভাষায় কথা বলে কেন? দাদা যে কথাটা বললেন যে আমাদেরকে ডক্টর ইউনূস ফোন করার একটা সময় পেল না, আরে ভাই ফোন করা তো বহু পরের কথা, আজকে নয় মাস হয়েছে। আমরা এই আমাদের এই বক্তব্য, এই যে আমরা তিনজন মানুষ এক জায়গায় হলে এই বক্তব্যটার মানে অনেক জায়গাতেই অনেকের কাছে অনেক মূল্যবান, যে না এই তিনজনে একসাথে হয়ে তারপরে বলেছে এই বিষয়গুলো দেখা, এবং হয়ও অনেক অনেক কাজ হয়েছেও আমাদের কথায়। এখন পর্যন্ত কেউ আনুষ্ঠানিকভাবে সরকারের কোনো অংশ থেকে বলা হয় নাই যে ইলিয়াস তোমার নামে যে এতগুলো মামলা, মামলাগুলোর কাগজগুলো দাও।
ডক্টর আসিফ নজরুল, গত মানে আপনি আইন উপদেষ্টা হওয়ার পরে আপনি নিজে যত বেশি মানে আমি কি বলবো মানে ভয় ভীতির পরিচয় দিছেন, এত ভীতু লোক আপনি কখনোই ছিলেন না আমার মনে হচ্ছে। কারণ হচ্ছে আপনি পপুলিস্ট জায়গা থেকে কেউ আপনাকে কোনো কিছু বললে সেগুলিকে আপনি এত বেশি গুরুত্ব দিছেন এবং গুরুত্ব দিতে দিতে নিজেকে হাস্যকর হিসাবে প্রমাণিত করছেন। আমি হয়তো আপনাকে দুর্নীতিগ্রস্ত বলতে পারবো না, কারণ আমার কাছে প্রমাণ নাই, কিন্তু আপনি যে কত দুর্বল, এবং দুর্বলরা কি করে জানেন? দুর্বলরা হচ্ছে চেয়ারের, ডক্টর আসিফ নজরুল আপনার বলতেছি, দুর্বলরা হচ্ছে যে চেয়ারে বসে, সে চেয়ারে বসার সুযোগ নিয়ে বিভিন্ন অন্যায় করতে থাকে। উদাহরণ দেই, আমি বিচারকদের সম্পর্কে, মানে বিচার বিচারাঙ্গনে আপনি কি করতেছেন সেটার আমি একটা আমি কিছু উদাহরণ দিই। গত মাসের দশ তারিখে, মানে দশ জুলাই আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠায়। তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে সরকারি কর্মচারী অধ্যাদেশ দুই হাজার আঠারোর পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী। অথচ আইনটির তিন ধারায় স্পষ্ট বলা আছে এ আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। প্রফেসর আসিফ নজরুল, আপনি শুনতে পাচ্ছেন? আপনার এই আইন বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আইনটা আবার পড়েন, দেখবেন ওখানে লেখা আছে এই আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তো যে আইন বিচারকদের জন্য প্রযোজ্যই নয়, এই আইন অনুযায়ী আপনি বিচারকদের চাকরি নট করে দিচ্ছেন কিভাবে? আদেশে বলা হয়েছে জনস্বার্থে তাদেরকে বাধ্যতামূলক অবসর দিয়েছেন, কিন্তু অনুমান করা যায় এই বিচারকেরা আওয়ামীপন্থী বা তারা আওয়ামী লীগ সরকারের আমলে স্বাধীনভাবে কাজ করেননি, এই অপরাধে তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাই না? আপনি যে তাদের সম্পূর্ণ গায়ের জোরে চাকরিটা নট করে দিয়া এটা প্রমাণ করলেন না যে বিচারকরা স্বাধীন নয়, এটা প্রমাণ করলেন না যে বড় সরকার চাইলে যে কোনো বিচারককে যখন তখন চাকরি থেকে অপসারণ করতে পারে। যাদের স্বাধীনতাই নাই তাদেরকে আপনি শাস্তি দিতেছেন স্বাধীনভাবে কাজ না করার অপরাধে, এটা কেমন কথা? সাবেক প্রধানমন্ত্রী বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেফতার করেছেন হত্যা মামলায়, অথচ মুখে বলতেছেন উনার অপরাধ হইল এই যে উনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় দিয়ে বাতিল করেছেন এবং রায় টেম্পারিং বা জালিয়াতি করেছেন, তাও উনাকে রায় জালিয়াতির মামলায় প্রসিকিউট করেন, রায় টেম্পারিং করার অপরাধে ওনাকে শাস্তি দেন। তা না করে আপনারা তাকে গ্রেফতার করলেন মার্ডার কেসে, যেটা আমরা সবাই জানি যে একটা মিথ্যা মামলা। রায় টেম্পারিং করা অপরাধ, কিন্তু মিথ্যা মামলায় কাউকে গ্রেফতার করা, মিথ্যা মামলা সাজা খাটানো অপরাধ না? সেই অপরাধ আপনি এখনো করতেছেন না? শুধু বিচারপতি খায়রুল হক কেন, অনেককেই আপনারা গ্রেফতার করতেছেন মার্ডার কেসে, হাজার হাজার নিরীহ মানুষকেও আপনারা গ্রেফতার করতেছেন মিথ্যা মামলায়, যার বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির তাকেও গ্রেফতার করতেছেন মার্ডার কেসে, বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে অথবা সবগুলি ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে। আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, আপনাকে বলতেছি, গতকালও সাংবাদিকদের আপনি বললেন আপনার সুন্দর বাচনভঙ্গি দিয়ে, সুন্দর শব্দচয়ন দিয়ে যে এই সরকারের প্রধান দুইটা ব্যর্থতা, এক হচ্ছে মব নিয়ন্ত্রণ করতে না পারা, দুই হচ্ছে মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করতে না পারা। তো এই মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করা তো আপনার দায়িত্ব ছিল। আপনি যতই বলেন যে মামলা বা থানা পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, কিন্তু আপনি তো আইন উপদেষ্টা, কি আইনি উপদেশ দিলেন আপনি সরকারকে? বিচারপতি খায়রুল হককে মিথ্যা মার্ডার কেসে গ্রেফতার দেখানো যাবে না, এই উপদেশ কি আপনি দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে? নাকি উনি যে রায় টেম্পার করছেন এইটা যদি আপনার আদালতে গিয়ে ফাইট করতে হইতো, তাহলে আপনাকে যে পরিমাণ কাজ করতে হইতো, আপনার যে পরিমাণ এক্সপার্টিস থাকতে হইতো, সেটা আপনার নাই, ঠিক না?
বা আপনি সেই পথ দিয়ে হাঁটেন নাই। উনি যেই অপরাধ করছেন, যেটা আপনি বলতেছেন আমরা দেখতেছি, সেই অপরাধে ওনার বিচার হোক, এটা যদি ওনার অপরাধ হয় আপনার আইন কর্মকর্তারা সেইটা নিয়ে ফাইল তৈরি করুক। কিন্তু আপনি দেখেন আপনার আইন কর্মকর্তারা, আপনার পাবলিক প্রসিকিউটররা তো আপনার আইন মন্ত্রণালয়ের লোক, তাই না? তারা কিন্তু বিপুল উৎসাহে আদালতে গিয়া মিথ্যা মামলাগুলিতে আদালতে রিমান্ড প্রার্থনা করতেছেন, জামিনের বিরোধিতা করতেছেন। এগুলি আপনার মন্ত্রণালয়ের কাজ না? তারা গিয়া বলতেছেন না যে হ্যাঁ A B M Khairul Haque murder করছে, অমুক মার্ডার করছে। যদি আপনারা মুখে বলতেছেন যে এগুলি মানে এই মিথ্যা মামলা, মব, এগুলি আপনার সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। সবচেয়ে আবার বলি, সম্পূর্ণ বেআইনিভাবে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসর দিয়া, চাকরি নট করে দিয়া কিরকম ভয়ের আবহাওয়া আপনি তৈরি করছেন বিচারকদের মধ্যে, আপনার কোনো আইডিয়া আছে? সব বিচারক এখন এমন ভয়ে আছে যে যে কোনো সময় যে কারো চাকরি নট হয়ে যেতে পারে। ভাই সবাই তো আপনার মতো এরকম না যে চাকরি আজকে নট হয়ে গেলে কালকে গিয়া অন্য কিছু করে করতে পারবে। কারো এরকম ইচ্ছা নাও থাকতে পারে, কারো এরকম এনজিও করা, কোনো রকম বিশ্ববিদ্যালয় অধ্যাপনা করা, এগুলো তো নাও তার থাকতে পারে। তো এই ভয় নিয়ে এই কোনো বিচারক স্বাধীনভাবে কাজ করতে পারে? কোনো একটা মিথ্যা মামলাতেও ন্যায় বিচার করতে পারবে? আপনি দেখেন উচ্চ আদালতে, একটু আপনি খেয়াল করে দেখেন, উচ্চ আদালতে বিচারক নিয়োগ সংক্রান্ত একটা অধ্যাদেশ আপনারা জারি করেছেন। সেই অধ্যাদেশের আওতায় উচ্চ আদালতের বিচারক বাছাই করার জন্য একটা কমিটিও গঠন করে দিয়েছেন। পত্রিকার খবরে পড়ে জানলাম যে বিচারক নিয়োগের জন্য তিপ্পান্ন জন আগ্রহী প্রার্থীর ইন্টারভিউ নিয়েছে বাছাই কমিটি। তিনশো জনের বেশি আবেদন করেছিল, তার মধ্যে থেকে শর্টলিস্ট করা হয়েছে তিপ্পান্ন জন। কোন ক্রাইটেরিয়নে, কোন যোগ্যতার ভিত্তিতে তাদের শর্টলিস্ট করা হইলো আমরা তো জানতে চাই। আমরা কিন্তু শুনতে পাইতেছি, আপনিও যদি আপনার কানটা আগের মতো খোলা থাকতো তাহলে আপনিও কিন্তু শুনতে পাইতেন যে যোগ্যতর অধিক কোয়ালিফাইড বাই সিনিয়রদের বাদ দিয়ে সম্পূর্ণ সাবজেক্টিভ স্যাটিসফ্যাকশনের ভিত্তিতে শর্টলিস্ট করা হয়েছে। পুরা প্রক্রিয়াটার ভিতরে স্বচ্ছতা তো কোথাও নাই, আমরা সেই আগের তিমিরে আছি বলে মনে হচ্ছে। বিচারাঙ্গনের অবস্থাটা হচ্ছে এরকম। আর বাকি কথাগুলি আমি আপনারে না বললাম জনাব আসিফ নজরুল, আপনি আমার খুব প্রিয়, আপনি আমার সাংবাদিকতাতেও আপনি অনেকদিন বা বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনি স্মরণীয় হয়ে থাকবেন। কিন্তু আপনার এই সময়টা, এই যে এক বছরের কাছাকাছি সময়টা, আপনি আবার একটু রিভিজিট করেন। যদি আপনারে আপনি কিছু নম্বর দিয়েন, নম্বর দিয়ে আপনি দেখেন তো বিচার বিভাগটা আপনি কি করছেন, কি করতে চাইছেন বা কি করছেন, একটু দেখেন, হ্যাঁ প্লিজ। এবার আসি এই সময় সবচেয়ে মানে দাপট বেশি উপদেষ্টা আরেক আসিফ, জনাব আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়ার কথায়। জুলাই আন্দোলনের জীবনে মায়া ত্যাগ করে ফ্রন্টলাইনে ছিলেন, নেতৃত্ব দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার নেতৃত্বের কথা সবাই, মানে যারা যারা তার সঙ্গে ছিলেন তারা সবাই স্বীকার করেন। তারা বলেন যে তার একটা মানে তার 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 একটা দৃঢ় ভূমিকা সে সময়ের জন্য, তার নেতৃত্বের কথা সবাই বলেন। সমন্বয়ক হিসেবে, ছাত্র প্রতিনিধি হিসেবে তিনি ক্যাবিনেটে আছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ দপ্তর পেয়েছেন। সেই হিসাবে সবচেয়ে দাপুটে উপদেষ্টাও বটে, আবার কাজে কর্মেও দাপটের পরিচয় দিচ্ছেন। তার বিরোধিতার কারণেই আদালতের রায় পেয়েও বড় রকম চাপ প্রয়োগ করেও দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে শপথ নিতে পারেননি ইশরাক হোসেন। আসিফের মধ্যে কেউ কেউ পলাতক ওবায়দুল কাদেরের ছায়া দেখতে পান। পোস্ট টোস্ট দিয়ে ছবি তোলার চর্চা আছে, তবে কাদেরের চেয়ে কিছুটা কম। তবে হেলিকপ্টার কাণ্ডে আবার কাদেরকে ছাড়িয়ে গেছেন বলে কেউ কেউ বলছেন। গেল শীতকালে আসিফ ছয় দিনে আঠাইশ বার হেলিকপ্টার চড়েছেন, যার মধ্যে উত্তরবঙ্গে শীত বস্ত্র বিতরণ ও উন্নয়ন কাজ পরিদর্শনের ব্যাপার স্যাপারগুলি ছিল। স্থানীয় সরকার উপদেষ্টা রাজনীতির মধ্যে পলিটিক্স করে বেড়াচ্ছেন ক্ষমতা থেকে। ইয়েস, রাজনীতির মধ্যে তিনি পলিটিক্স করে বেড়াচ্ছেন। ক্রিকেট মাঠে গেলে তার নামে মিছিল হয়, সেটা আন্তর্জাতিক খেলা হোক কিংবা হোক বিপিএল। বিতর্কিত করে বিসিবি থেকে ফারুক আহমেদকে তাড়াতে যে তার ভূমিকা আছে সেটা দিনে দিনে স্পষ্ট হচ্ছে, কারণ তিনি ক্রিকেটের প্রভাবটা ধরে রাখতে চান। নানা বিতর্ক থাকলেও ফারুকের মধ্যে স্বাধীনচেতা মনোভাব ছিল, সেটা হয়তো আসিফের ভালো লাগেনি। আসিফ ফেসবুক পোস্ট দিয়ে কখনো মবকে উৎসাহ দিচ্ছেন, কখনো এনসিপির কর্মসূচি জমাতে পরোক্ষ ভূমিকা রাখতে চাইছেন, কখনো বিএনপি নিন্দামন্দ করছেন, কখনো হাসনাত মানে কখনো মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসলে সরকারে আছেন না এনসিপিতে আছেন সেটা অনেক সময় তিনি আলাদা করতে পারেন না। তিনি আলাদা করতে পারেন কিনা পারেন জানি না, আমরা আলাদা করতে পারি না।
হ্যালো দর্শক, যারা টকশোটি শেষ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ এবং সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন অনেক গোপন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় আপনাদেরকে আপডেট ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ।